আপনি পেশেন্টের উপরে হাত তুলছে কেন আপনারা বলেন? আপনারা পেশেন্টের উপরে হাত তুললেন কেন? না না, আপনারা এক মিনিট, কে হাত তুলছে পেশেন্টের উপরে? আপনারা দাঁড়ান, আপনারা পেশেন্টের উপরে হাত তুললেন কেন? আপনি বলেন, ওনারা পেশেন্টের উপরে হাত তুললেন কেন? আপনি বলেন, আপনি বলেন। আমি হ্যাঁ, এই যে পেশেন্ট বলবে, আপনি রুগী না, আপনার কি করছে আপনি বলেন, কেন পেশেন্টের উপরে হাত তুলে ওরা?
কোনো যুক্তি নাই।
এই আপনারা এখানে দাঁড়ান, কেন হাত তুলছে আপনারা বলেন। হ্যাঁ বলেন।
আমার সামনে এসে আমার পুছতাছ করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
পারলে আমার গায়ে হাত দিতেছে।
গায়ে হাত দিতেছে? হ্যাঁ, আপনাকে কি করছে আপনি বলেন।
যে আমারে ওনারা, আমি দিকে ফোনে ভিডিও করছি, আমি দিকে ফোনে ভিডিও করছি, ওনার জন্য ওনারা আমার টাইম না, ফোনটা নেওয়ার জন্য আমার অনেক ইয়া করছে, হাতে অনেক মুছাইছে।
হ্যাঁ।
বলছে আরো যে মামলা করবে,
আপনাদের নামে মামলা করবে?
আমি কেন ভিডিও করছি?
তখন আমি বলছি যে আপনারা যদি আমার গায়ে হাত তুলছেন, আমরা উল্টা মামলা করবো, সমস্যা নাই।
এক মিনিট। হ্যাঁ। এই যে আপনি বলেন।
ভাই শুনেন, ভাই।
একটা, হ্যাঁ, আমরা আছি এখন এই যে বর্ডার বাজার, হ্যাঁ বলেন।
গেট থেকে বাইরে দিব না।
হ্যাঁ, এই চুপ করেন, দাঁড়ান একটু। হ্যাঁ বলেন।
গেট থেকে
উনি হচ্ছে রুগী, সিজারের রুগী। হ্যাঁ।
গেট থেকে বাইরে দিব না, আমরার নামে নাকি কেস করে দিব।
হ্যাঁ, এই কথাটা কে বলছে? নার্সে? নার্স, কোন নার্সটা বলছে আপনারা? আপনাকে
লুকাই লাইছে, সবাই মিলে লুকাই লাইছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন।
ওই যে নার্সগুলো আছে না, নার্সগুলো হেরে লুকাই রাখছে।
হ্যাঁ। এখন লুকাই রাখছে। আর আপনার উপরে হাত তুলছে কি নার্সরা হাত তুলছে? কতজন? কতজন নার্স?
আমার একজন, তিনজন, তিনজন হাত তুলছে।
আপনার হ্যাঁ।
আমি ভিডিও বলছি জানেন নি? বলছে যে গোল লাগা, গেট লাগা, এরকম সব দিলে সাইজ করুন।
সাইজ করবো নাকি?
পাঁচ ছজন মিলাইছে, পাঁচ ছজন মিলাইছে।
আচ্ছা, এক মিনিট। আমরা আছি এই যে আবু সাইদ হাসপাতালে। তারা রুগীদেরকে, একটা রুগী, এই রুগীর কাছে তারা 25,000, এক মিনিট দাঁড়ান, আমি লাইভ করতেছি, আপনি আমার গায়ে হাত ধরবেন না, don't touch me. ওনারা এই যে রুগীরা আসছে, ওনাদের কাছে, এক মিনিট আমি বলি, এই রুগী যে আসছে ওনার কাছে 25,000 টাকা সিজারের আগে ওনারা চাইছে, দিবে, ওনারা রাজি হয়েছে, 25,000 টাকা সই করছে। সই করার পরে সিজার হওয়ার পরে বাচ্চাটা এখানে ছিল একদিন, তারপরে বাচ্চার অবস্থা খারাপ ছিল বিধায় বাচ্চাকে গাটুরা পাঠাইছে। গাটুরা পাঠানোর পরে গাটুরাতে আইসিইউতে এক রাত রাখছে শুধু, বিল আসছে 6,500 টাকা টোটাল ওনাদের খরচ হয়েছে। খরচ হওয়ার পরে গাটুরা থেকে পাঠাইছে সদরে, সদরে যাওয়ার পরে ওনাদের 3,500 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে ওষুধের বাইরে সিজারের 25,000 টাকা বাইরে 7,000 টাকা ওনারা ওষুধ কিনছে। তো 7,000, 5,000, 25,000, টোটাল হচ্ছে 32, আর ওইখানে হচ্ছে 6,000 আর 30, আর সদরে 3,500, টোটাল ওনাদের 42,000 টাকা ওনাদের বিল আসছে। তো ওনাদের বাচ্চাটা মারা গেছে। এই বর্ডার বাজার আবু সাইদের হাসপাতাল, এখানে ওনারা আসার পরে ওনাদেরকে 25,000 টাকা যে বিলটা আসছে, এর বাইরে ওনাদেরকে দিয়ে ওনারা 7,000 টাকা ওষুধ আনা হয়েছে। এখন ওনারা বলতেছে যে আমাদের, ওনার হাজবেন্ড ওনাকে মারধর করে, ওনাদের অবস্থা খুবই খারাপ। তারপরে উনি বলতেছে আমাদেরকে কিছু ছাড় দেন, ছাড় দেয় না, বলতেছে বের হওয়ার জন্য দিবে না। তখন আমরা আসছি, হ্যাঁ, গেট লাগাইলে বা আমরা আসার পরে আমরা জিজ্ঞেস করছি, হ্যাঁ, 1,000 টাকা ওনাদেরকে ছাড় দেওয়া হয়েছে। 1,000 টাকা ওনাদেরকে ছাড় দেওয়ার পরে ওনারা বলতেছে আমার এমনিতে আমাদের 18,000 টাকা খরচ হয়েছে, পাশাপাশি 25,000 টাকা আরো বিল চাইতেছে। ওনারা বলতেছে আরো ছাড় দেওয়ার জন্য।
ওনারা বলতেছে 25,000 টাকা নিবে, অথচ বাচ্চাটা মারা গেছে। এই 25-এর বাইরে আরো 18,000 টাকা খরচ হয়েছে। তারপরে আমরা আসার পরে আমরা ওনাদের থেকে কথাবার্তা বলার পরে নার্সেরা আইসা এই রুগীর যারা আছে সকলকে মারধর করছে।
মুকুট লাগাই রাখছে, কারো মুকুট লাগাই।
আচ্ছা একটু, নার্সেরা এই রুগীদেরকে মারধর করছে, বলতেছে গিরি থেকে বের হওয়ার জন্য দিবে না, বলতেছে মামলা নাকি দিবে, অথচ বাচ্চা মারা গেছে, ওরা এগুলা করতেছে। এই যে নাসেরা আম্মা এখানে, নাসেরা এই যে এখানে আপনার কোন নার্সটা, কোন নার্সটা?
ওই যে মাঝখানে যে দাঁড়ায় রয়েছে।
কে কে? উনি, উনি, এই যে উনি, উনি, এই যে হ্যাঁ উনি, উনি, উনি ফার্স্টে, ওনার ভিডিও আমার কাছে আছে, উনিও ছিল, ঠিক আছে।
মুখ খোলেন।
হ্যাঁ ওকে ঠিক আছে। না ওনারা কেন হাত তুলবে আঙ্কেল? আমার কাছে ওনারা হাত তুলবে কেন?
আবার অফ করো।